প্রত্যেক পরিস্থিতি, প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে, তাতে উত্তীর্ণ হওয়া হলো আপনার কর্ম। যখনই আপনি ভয় পাবেন বা সংকটের মুখোমুখি হবেন, তখনই সাহসের সাথে তার সম্মুখীন হন। সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে, তার জন্যে আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি, তাই নয় কি? এই ব্যক্তি আমার সাথে এরকম কাজ করেছে, তাই আমার সাথে এরকম হলো, বা ওই ব্যক্তি যদি এমনটা না করতো তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছাতে পারতাম। সবই আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল। আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত। সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে। এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি তাদের কিভাবে স্বাগত জানাবেন। একবার ভাবুন, আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম আর দুটো মুঠো খুলে দিলাম। দুই প্রকারের মানুষ আসবে যারা আমাকে কিছু না কিছু দিয়ে যাবে। এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে, না আমার কিছু যাবে আসবে। আশা করি আপনি বুঝতে পারছেন এই দু প্রকার ব্যক্তি কারা, কিছু ভালো এবং কিছু খারাপ। আমি যদি মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন, আমাকে আনন্দ, সন্তুষ্টি ও জ্ঞান প্রদান করে যাবে, ভালো কিছু অভিজ্ঞতা দিয়ে যাবে। আর মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাবো না। এই সংসারে প্রত্যেকের জীবনই এরকম, প্রত্যেকের জীবনেই সব কিছু আছে, ভালো খারাপ দুই মানুষই আছে, ভালো অভিজ্ঞতা আছে, খারাপ অভিজ্ঞতাও আছে। নির্ভর করছে আপনার উপর যে আপনি কি করবেন, এনাদের স্বাগত কিভাবে জানাবেন, কার থেকে কি বুঝবেন, কি শিখবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন। আর এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে। জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য পূরণের জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, তখন তিনি কষ্ট অনুভব করেন, কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট। এবারে উনি ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি না অনুচিত করছি। কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যে তিনি কোনো রকম পরিশ্রম বা চেষ্টা করছেন না, তিনি মদ খাচ্ছেন, বিলাসিতায় জীবন কাটান, অলস প্রকৃতির হয়ে ওঠেন, নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন। কিন্তু এরকম কেন হয়? কারণ আমরা যখন সৎ পথে থাকি, উচিত পথে চলি, লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি, তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয়। আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয়, কষ্ট দেয়। আর আমরা যদি কুপথে চলতে থাকি, অনুচিত পথে চলতে থাকি, তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং পজিটিভ এনার্জি আমাদের দেহ ত্যাগ করে দেয়। আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি, কিন্তু এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না। সেই জন্য সবসময় মনে রাখবেন, যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য, এটাই আপনার উচিত পথ, শুভ পথ, তাতে নিরন্তরভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন। এই কষ্ট আপনাকে সুখের পরিকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না।
প্রত্যেক মানুষ নিজের জীবনে হিরে এবং দর্পণ এই দুই দেখেছেন। এই দুই হলো স্বচ্ছ এবং দুজনেই আলোর প্রতিফলন ঘটায় ও উজ্জ্বল হয়ে ওঠে। আপনি হয়তো ভাবছেন যে এটা কী ধরনের তুলনা করছি। হিরে তো রত্ন, তার মূল্য তো একটা দর্পণের থেকে অনেক গুণ বেশি, কিন্তু হিরে থাকতে দর্পণের মূল্য কোনো অংশে কমে যায় না। মানুষ যখন হিরে নিজের হাতে নেয় তখন সবার আগে কি খোঁজে? দর্পণ, যাতে তার মধ্যে দিয়ে দেখে সে বুঝতে পারে হিরে আদৌ তার শোভাবর্ধন করছে কিনা, প্রসাধনের জন্য সেটা ব্যবহার করা ঠিক হবে কিনা। অর্থাৎ হীরের উপস্থিতিতে দর্পণের গুরুত্ব কম হলো না, বরঞ্চ দর্পণের কারণে হীরের মূল্য বোঝা গেল। আমাদের জীবনেও ঠিক একই রকম ঘটে। আপনারা যদি এই সংসারে নিজের আশেপাশে দেখেন তখন অনেক মানুষ দেখতে পাবেন যারা নিজেদের ক্ষেত্রে মহান স্থানে পৌঁছেছেন, নিপুণ ও শ্রেষ্ঠ হয়েছেন, আর তাদের মধ্যে আপনার মনে হয় যেন আপনি দর্পণ। নিজেকে ছোট মনে করবেন না, আপনার মূল্য কম হচ্ছে না, আপনার নিজস্ব মূল্য আছে। যদি আপনার অস্তিত্ব না থাকে তাহলে ওনাদের অস্তিত্বর মূল্য সংসার বুঝতেই পারবে না। আপনি যে স্থানে আছেন সেটাকে ছোট মনে করবেন না, তারও নিজস্ব একটা মূল্য আছে। জীবনে সবসময় চেষ্টা করবেন যাতে আপনি আরও বেশি শ্রেষ্ঠ হয়ে উঠতে পারেন। যদি আপনি হিরে হয়ে থাকেন তাহলে অহংকার করবেন না, যদি আপনি দর্পণ হয়ে থাকেন তাহলে নিজেকে ছোট মনে করবেন না। মানুষ জন্মগ্রহণ করে আর তার সাথে ভয়েরও জন্ম হয়। ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো না কোনো প্রকারের ভয় থেকেই যায়। কেউ এই বিষয়ে ভয় পায় যে কোনো বস্তু তার থেকে দূরে চলে যাবে, কেউ এই বিষয়ে ভয় পায় আমি নিজেকে হারিয়ে ফেলব, কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা যেন আমার থেকে দূরে না চলে যায়, কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি, ইত্যাদি ইত্যাদি। ভালো করে ভেবে দেখুন তো, এই ভয় বাস্তবে আসলে কি? শুধুই একটা মনের স্থিতি, আর কিছুই নয়। যা কিছু জীবনে আপনি পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে, জীবনও একদিন সমাপ্ত হবে। ভয় পেয়ে কী লাভ? পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয়। কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপনজন কে। এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না। এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায়। শিবকেও মহাদেব হওয়ার জন্য বিষপান করতে হয়েছিল। প্রত্যেক পরিস্থিতি, প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে, তাতে উত্তীর্ণ হওয়া হলো আপনার কর্ম। যখনই আপনি ভয় পাবেন বা সংকটের মুখোমুখি হবেন তখনই সাহসের সাথে তার সম্মুখীন হন। মনে রাখবেন, যে ভয়ে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সবসময় থাকে। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর প্রিয়জনকে মোটিভেট করতে শেয়ার করতে পারেন। এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।